আজ সোনার বাংলার অলিতে গলিতে রক্তিম হাহাকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।
আজ সোনার বাংলার অলিতে গলিতে রক্তিম হাহাকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার। বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।
মীর মুগ্ধের সেই মুগ্ধ বাণী, পানি লাগবে কি ভাই?
দৃশ্যটা দেখে হৃদয়টা মোর চৌচির হয়ে যায়।
ওরে হাইনার দল ছাড়লি না তোরা আমার ভাইয়ের প্রাণ,
কাল হাশরে পার পাবি তো আল্লাহ যে মহান।
এই স্বাধীন বাংলার আকাশ জুড়ে জননীর চিৎকার, বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার। আজ সোনার বাংলার অলিতে গলিতে রক্তিম হাহাকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার। বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।
সবুজে ভরা দেশটা মোরা যে রক্ত মাখা লাল, এমন দেশ তো চাইনি মোরা করছোটা কি হাল।
সবুজে ভরা দেশটা মোরা যে রক্ত মাখা লাল, এমন দেশ তো চাইনি মোরা করছোটা কি হাল।
স্তব্ধ আমরা দগ্ধ হৃদয়ে চিৎকার দিয়ে যাই,
আমার ভাই মরলো কেন তার বিচার চাই।
লক্ষ কোটি বাঙালির আজ বজ্রগান একটাই,
আমার বোন মরলো কেন তার বিচার চাই।
স্তব্ধ আমরা দগ্ধ হৃদয়ে চিৎকার দিয়ে যাই,
আমার ভাই মরলো কেন তার বিচার চাই।
লক্ষ কোটি বাঙালির আজ বজ্রগান একটাই,
আমার বোন মরলো কেন তার বিচার চাই।
আজ সোনার বাংলার আকাশ জুড়ে জননীর চিৎকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।
আজ সোনার বাংলার অলিতে গলিতে রক্তিম হাহাকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।
আজ সোনার বাংলার অলিতে গলিতে রক্তিম হাহাকার,
বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার। বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার। বুলেটের আঘাতে প্রাণ নিল তারা চাই বলে অধিকার।